উফ, ছাড়ো, আর কত আদর করবা?
উফ, ছাড়ার জন্য কি বিয়ে করেছি?
তাহলে কেন করেছো?
দিনরাত আদর করব তাই।
সারা জীবনের জন্যই তো এসেছি, আজকে না অনেক করতে পারবা। এখন ছাড়ো, লাগছে।
ওকে ছেড়ে দিব, আগে একটা আদর করো।
উম হইছে, এবার ছাড়ো।
আজ শ্রাবণ ও হুমায়রার বিয়ে হয়েছে। তারা কেউ কাউকে ব্যক্তিগতভাবে চিনে না, পারিবারিকভাবে তাদের বিয়ে হয়েছে। বাসর ঘরে বসে আছে হুমায়রা, অপেক্ষা করছে তার স্বপ্নের পুরুষের জন্য। তার মনের মাঝে একদিকে যেমন আনন্দ উত্তেজনা কাজ করছে, অন্যদিকে ভয়ও বিরাজও করছে। বিয়ের সাজে হুমায়রাকে অপরূপ সুন্দর লাগছে। ডিম লাইটের নিম আলো মেয়েটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। অপেক্ষার অবসান ঘটিয়ে বাসর ঘরে শ্রাবণ প্রবেশ করল। প্রবেশ করতেই হুমায়রা উঠে এসে তাকে সালাম করল। শ্রাবণ সালাম গ্রহণ করে হুমায়রাকে দুহাত ধরে তুলে কপালে চুম্বন এঁকে দিয়ে বলল, চলো আমরা দুই রাকাত নফল নামাজ কায়েম করে আল্লাহর শুকরিয়া জানাই। নামাজ শেষ করে শ্রাবণ হুমায়রাকে বলল, তোমাকে আমার কিছু কথা বলার আছে। আজ আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, সাথে তারাও জ্বলছে। চলো আমরা ছাদে গিয়ে গল্প করি।
হুম, চলুন, আপনাকেও আমার কিছু বলার আছে।
ছাদের এক কোণে দুজনে বসে আছি। আজ আকাশ ও চাঁদকে যতটা সুন্দর লাগছে, তার চেয়ে বেশি সুন্দর লাগছে তোমাকে। ঠিক যেন আমার স্বপ্নপুরী, যাকে আমি চেয়েছিলাম জীবনে তাকে আমি পেয়েছি। তোমার রেশমি কালো চুলগুলো যদি খুলে দিতে তাহলে আরো ভালো লাগতো। স্বামীর মুখে এমন কথা শুনে হুমায়রা খুবই লজ্জা পেয়েছে। খুশিতে মনটা ভরে উঠেছে। সে চুলগুলো খুলে দিল, হালকা বাতাসে উড়ছে চুলগুলো। শ্রাবণ সে সৌন্দর্য উপলব্ধ করছে এবং কি ভোগও করছে। আজ থেকে তোমার আর আমার নতুন জীবন শুরু। এতদিন তুমি ছিলে একটা বাড়ির মেয়ে, আর আজ থেকে তুমি একটা বাড়ির বউ, একজনের স্ত্রী। আজ থেকে তোমার জীবন কাঠামো অন্যরকমভাবে শুরু করতে হবে। তোমার হাতে তুলে দেয়া হলো একটা সংসারের চাবিকাঠি। আজ থেকে তোমার অনেক দায়িত্ব। হুমায়রা, তুমি ভয় পেও না, এই সংসার যদি তুমি একা নয়, আমি তোমার সহযোদ্ধা। আমরা দুজনে মিলে গড়ে তুলবে একটি সুন্দর সুখী পরিবার। হুমায়রা, এবারে সবার সাথে তোমাকে মিলেমিশে চলাফেরা করতে হবে। ছোট বড় সবার সাথে, বিশেষ করে আমার মা বাবার সাথে তোমাকে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। এমন সম্পর্ক গড়ে তুলবে যাতে সবাই তোমাকে এবারের বউ মনে না করে এবারের মেয়ে মনে করে। তোমার ভালোবাসার মায়া জাল দিয়ে ধরে রাখবে সবাইকে। দেখবে তোমার জীবন খুব সুন্দর হয়ে যাবে। হুমায়রা, আমরা শুধু ভালো স্বামী স্ত্রী হব না, আমরা খুব ভালো বন্ধুও হব। সুখে দুঃখে দুজনে মিশে রব এক হয়ে। সংসার জীবন অনেক রাগ অভিমান হতে পারে, তাই বলে আমরা ভুল বুঝে একে অপরকে ছেড়ে দূরে যাব না। বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাব। অল্প রাগ, হালকা অভিমান, মাঝে মাঝে একটু ঝগড়া, অটুট বিশ্বাস আর অফুরন্ত ভালোবাসায় ভরপুর থাকবে আমাদের জীবন।
আপনি আমার উপর বিশ্বাস রাখবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সুখ দুঃখে বুকে আগলে রাখবেন। আজ থেকে এই সংসারের দায়িত্ব আমার। নিজের মনের মতো সাজিয়ে আপন করে নিব। এই সংসারকে আমি আপনার ভালোবাসা, আল্লাহর রহমতে সবার দোয়াতেই সংসারকে সবসময় খুশি রাখতে চেষ্টা করব।
তোমার কথা শুনে আমার মন ভরে গেল। এবার তোমার কথা বলো।
আমাকে খুব ভালোবাসতে হবে, কখনো অবহেলা করতে পারবেন না। আপনার বুকে ঠাঁই দিবেন, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। ভোরবেলা আমার পাশে বসে আমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। আমি আপনাকে খুব শাসন করব, জ্বালাবো আপনাকে। অনেকটা অগোছালো থাকতে হবে, আমি গুছিয়ে দেব বলে। আপনার কাছ থেকে আমি বেশি কিছু চাই না, আমার ছোট ছোট আবদারগুলো পূরণ করলে আমি খুব খুশি হব। আপনার ক্লান্ত মুখের ঘাম আমার শাড়ির আঁচল দিয়ে মুছতে দিবেন। তাড়াতাড়ি বাসায় ফিরবেন, আমার চুলেতে বেলি ফুল গেঁথে দিবেন। আর হ্যাঁ, আমাদের রুমের জানলার পাশে বেলি ফুল আর হাসনাহেনা ফুল গাছ লাগাবেন। চাঁদনি রাতে ছাদে গিয়ে আমাকে গান, কবিতা, গল্প শোনাতে হবে, মনে রাখবেন। নীল রং আমার খুব প্রিয়। আর হ্যাঁ, জন্মদিন, বিবাহবার্ষিকীতে আমাকে শুভেচ্ছা জানাতে ভুলবেন না। মাঝে মাঝে আমাকে নিয়ে বেড়াতে যেতে হবে, নদীর তীরে হাতে হাত রেখে হাঁটতে হবে, বৃষ্টির দিনে কিন্তু আমাকে নিয়ে ভিজতে হবে। আর কিছু বলতে চাই না, বাকিটা আপনার ভালোবাসা নিয়ে বুঝে নেবেন। আমি আপনার সবকিছুতেই বিরাজ করতে চাই। আমি শুধু আপনার হব, আপনি শুধু আমার হবেন।
আমি আমার কল্পনাতে, আমার স্বপ্নে, আমার মনের মাঝে এরকম মেয়ে সাজিয়ে রেখেছিলাম। তুমি সেই আমার স্বপ্নের রাজকুমারী, আমার সুখের বৃষ্টি, আমার বাহুডোরে বুকের মাঝে সারা জীবন শুধু তুমিই রবে।
আপনি আমার স্বপ্নের পুরুষ, যাকে নিয়ে আমি স্বপ্ন সাজিয়েছি। আপনার তরে নিজেকে মিলে দিতে চাই, আপনার পদতলে আমার জান্নাত খুঁজে নিতে চাই।
শ্রাবণ হুমায়রাকে কপালে চুম্বন এঁকে দিয়ে বুকে জড়িয়ে নিল। একে অপরকে খুব শক্ত করে জড়িয়ে ধরেছে। অতঃপর শুরু হলো একটি সুখী পরিবার, পবিত্র ভালোবাসা। এরকম ভালোবাসা যুগ যুগ বেঁচে থাকুক। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং গল্পের জন্য সাথে থাকবেন।